প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের আইসিটি বিষয়ে প্রস্তুতিমূলক আলোচনা। তবে আইসিটি বিষয়ের যে অধ্যায়টি নিয়ে প্রস্তুতিমূলক আলোচনা সেটি হচ্ছে তৃতীয় অধ্যায় এর প্রথম অংশ, নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই জানি সংখ্যা পদ্ধতির যে অংশ, সেই অংশে কেবল গণিতের শাখা প্রশাখা রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তবে এই শাখা প্রশাখার যে বিষয়গুলো নিয়ে সেই বিষয়গুলো বোর্ডে স্পষ্টভাবে আমি তোমাদেরকে লিখে দিয়েছি। এই বিষয়ের অঙ্ক তুমি যদি পারো তাহলে অবশ্যই আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশে তোমার কোনো সমস্যা থাকবে না, তুমি দশে দশ পাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেমন আমাদের আসতে পারে অঙ্কে দশমিক থেকে বাইনারি অথবা অক্টাল অথবা হেক্সাডেসিমাল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দশমিক থেকে বাইনারি করার যে নিয়ম, অক্টাল করার একই নিয়ম এবং হেক্সাডেসিমাল করার একই নিয়ম। আমরা জানি যে দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই, অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ষোলো। এই ভিত্তিগুলো তোমার যদি জানা থাকে তাহলে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল একইভাবে একই নিয়মে, শুধু পরিবর্তন হবে সেই ভিত্তির, সেই ভিত্তির পরিবর্তনের মাধ্যমে অঙ্কগুলো করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার রয়েছে বাইনারি অথবা অক্টাল অথবা হেক্সাডেসিমাল থেকে দশমিক। তিন নম্বরে রয়েছে অক্টাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে অক্টাল। তারপরে চার নম্বরে রয়েছে অক্টাল থেকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল থেকে অক্টাল, এবং পাঁচ নম্বরে রয়েছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কয়েকটি অঙ্ক যদি আমি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে জানি এবং করতে পারি তাহলে অবশ্যই তুমি দশ দশ পাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই এর পরিপূরক পদ্ধতি অবশ্যই আগামী যে আইসিটির পরীক্ষাটি রয়েছে সেখানে অবশ্যই আসবে। কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি আইসিটিতে কখনো দুইয়ের পরিপূরক পদ্ধতির যে বিয়োগ সেটা সরাসরি বলে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই দুইয়ের পরিপূরক পদ্ধতি তোমার বুঝে নিতে হবে। যদি কখনো কোনো সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে করতে বলা হয়, যদি কখনো কোনো সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে, পার্থক্য অথবা বিয়োগ এই দুইটি বিষয় একই কথা, পার্থক্য এবং বিয়োগ এই দুইটি বিষয় একই কথা। যখন পার্থক্য এবং বিয়োগের কাজ যোগের মাধ্যমে করতে বলবে তখন বুঝতে হবে সেই পদ্ধতির নাম হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। পার্থক্য এবং বিয়োগের কাজ যখন তোমাকে যোগের মাধ্যমে করতে বলবে তখন সেই পদ্ধতির নাম হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। আমি এখানে দুইয়ের পরিপূরকের একটি অঙ্ক করিয়ে দেওয়ার মাধ্যমে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি দুইয়ের পরিপূরকের অঙ্ক ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করছি, তোমরা সকলেই ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মনে করো তোমার একটি অঙ্কে লেখা রয়েছে সুমির গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর টু এ ব্র্যাকেট ষোলো এবং রানার গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর থ্রি নাইন ব্র্যাকেটে দশ নম্বর। এখন তাদের নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আমরা একটু আগে বলেছি যোগের মাধ্যমে যদি কোনো পার্থক্য নির্ণয় করতে বলা হয় তাহলে সেই পদ্ধতিকে বলা হয় দুইয়ের পরিপূরক পদ্ধতি। এখন এই অঙ্কটি যদি আমরা করতে যাই তাহলে কিভাবে করব, বোর্ডে স্পষ্ট করে লেখা রয়েছে, আমরা সুন্দর করে বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রথমে লিখতে হবে সুমির প্রাপ্ত নম্বর, সুমির প্রাপ্ত নম্বর যা ছিল তাই, রানার প্রাপ্ত নম্বর যা ছিল তাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই জানি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যদি অঙ্ক করতে বলা হয় তাহলে অবশ্যই তোমার বাইনারি মান লাগবে। বাইনারি মান ছাড়া কখনো দুইয়ের পরিপূরক পদ্ধতি করা যায় না। এবং তুমি যদি আবার সেই সংখ্যাকে দশমিকেও রূপান্তর করো তোমার অঙ্ক করতে সুবিধা হবে, কিন্তু দশমিক সংখ্যা তোমার না হলেও চলবে, বাইনারি মান তোমার অবশ্যই লাগবে। এই জন্য আমরা টু এফ এটাকে অঙ্ক করার সুবিধার্থে দশমিকে রূপান্তর করেছি এবং টু এফ এর বাইনারি মান বের করেছি। আমরা জানি যে টু এফ এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, প্রতিটি হেক্সাডেসিমাল মানের জন্য বাইনারি চার বিট করে লিখতে হয়। যেমন এখানে রয়েছে এফ, এফ এর অরিজিনাল বাইনারি মান হচ্ছে চারটা ওয়ান, এই জন্য আমরা চারটা ওয়ান লিখেছি। আর টু, টু এর বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো, আমরা জিরো ওয়ান লিখেছি। যেহেতু আমাদের চার বিট করে লেখার নিয়ম, টুর আগে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে এখানে আমরা দুটি শূন্য দিতাম, যেহেতু টুর আগে কোনো সংখ্যা নেই এজন্য দুটি শূন্য এখানে আমরা ব্যবহার করি নাই। তারপরে রয়েছে থ্রি নাইন উনচল্লিশ, এটার আমরা কি লিখেছি, বাইনারি সংখ্যা লিখেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে দশমিক সংখ্যা থেকে যদি বাইনারিতে রূপান্তর করতে বলে একটি সংক্ষিপ্ত পদ্ধতি রয়েছে, যেমন এক, একের ডবল হচ্ছে দুই, দুইয়ের ডবল হচ্ছে চার, চারের ডবল হচ্ছে আট, আটের ডবল হচ্ছে ষোলো, ষোলোর ডবল হচ্ছে বত্রিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা ছয়টি সংখ্যা লিখেছি। এখন এখানে রয়েছে উনচল্লিশ, যে যে সংখ্যাগুলো যোগ করলে উনচল্লিশ হবে তার মানগুলো হচ্ছে ওয়ান। যেমন বত্রিশ, এই বত্রিশের সংখ্যা, বত্রিশের সাথে যদি চার যোগ করি তাহলে হয় ছত্রিশ, ছত্রিশের সাথে দুই যোগ করলে হয় আটত্রিশ, আটত্রিশের সাথে এক যোগ করলে উনচল্লিশ। অর্থাৎ এই চারটি সংখ্যা যেহেতু যোগ করলে আমাদের উনচল্লিশ হয়, চারটি সংখ্যার মান হচ্ছে এক এবং বাকিগুলো হচ্ছে শূন্য, তাহলে উনচল্লিশের বাইনারি মান হচ্ছে এটা। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখতে পাচ্ছি উনচল্লিশ দশমিক সংখ্যা এবং টু এফ এর দশমিক সংখ্যা হচ্ছে ফোর সেভেন। এই দুটি দশমিক সংখ্যার মধ্যে ছোট হচ্ছে থ্রি নাইন। যে সংখ্যাটি ছোট অথবা মাইনাসের সেই সংখ্যাটির দুইয়ের পরিপূরক করতে হয়। তাহলে থ্রি নাইন এটার আমাদের বাইনারি সংখ্যা ছিল, এটা বাইনারি সংখ্যা হচ্ছে ছয় বিট বিশিষ্ট, আমাদের লাগবে হচ্ছে আট বিট বিশিষ্ট। এর জন্য আমরা প্রথমে দুটি শূন্য ব্যবহার করে আট বিট বিশিষ্ট করে নিয়েছি। তারপরে দুইয়ের পরিপূরক করতে তোমার একের পরিপূরক করতে হবে, আর একের পরিপূরক করার নিয়ম হচ্ছে শূন্য এর পরিবর্তে এক। যেমন এখানে ছিল শূন্য, শূন্যের পরিবর্তে দিয়েছি এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক এবং একের পরিবর্তে আমরা এখানে দিয়েছি শূন্য। যখন শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য দিলাম, তখন সেই অঙ্কটি বা বাইনারিটির নাম হচ্ছে একের পরিপূরক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি একের পরিপূরক হচ্ছে এই সংখ্যা। এই সংখ্যার সাথে যখন এক যোগ করব, যেমন শূন্যের সাথে এক যোগ করলে এক, হাতে আমাদের কিছুই নেই, এখানে শূন্য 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 এক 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 শূন্য শূন্য এক এক, এখানেও ছিল এক, এক দিলাম। তাহলে এটার নাম হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে বাইনারি মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক পদ্ধতি বলা হয়। এখন উনচল্লিশের দুইয়ের পরিপূরকের মান আমরা বের করে নিয়েছি। এখন রয়েছে ফোরটি সেভেন। ফোরটি সেভেনের যে বাইনারি মান, সেই বাইনারি মান আমরা আট বিট বিশিষ্ট লিখে নিয়েছি। উনচল্লিশের যে দুইয়ের পরিপূরক, সেই দুইয়ের পরিপূরকের অঙ্কগুলো লিখে নিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে সাতচল্লিশ এবং উনচল্লিশ দুটি দশমিক সংখ্যা, এই দুটি দশমিক সংখ্যা আমরা ঠিকই বিয়োগ করব। কিন্তু যখন আমাদের বলা হয়েছিল পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে, এই যে এখানে যে আমাদের যে বাইনারি মানগুলো রয়েছে সেই বাইনারি মানগুলো আমাদের বিয়োগ করতে বললেও আমরা বিয়োগ করব না, সেটি করব যোগ, কারণ এটি হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক এবং এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, হাতের একের সাথে এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে রয়েছে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে রয়েছে আবার এক, এক এক যোগ করলে দশ, হাতে রয়েছে এক, তাহলে এগারো, এগারোর এক, হাতে রয়েছে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, আবার হাতে রয়েছে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, আবার রয়েছে হাতে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে রয়েছে এক, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে রয়েছে এক, এখানে কোনো সংখ্যা নেই, হাতের এক এখানে বসিয়ে দিলাম। আমরা জানি হাতের এক যখন এখানে আসলো, আমরা প্রত্যেকটা জায়গায় আট বিট বিশিষ্ট বাইনারি মান নিয়েছি। এখন গুনে গুনে দেখা যাচ্ছে এটি হচ্ছে নয় বিট, এই নয় বিটের যে বিটটা রয়েছে সেটি হচ্ছে ক্যারি বিট, আর এই ক্যারি বিট কখনো কোনো অঙ্কের মধ্যে নেওয়া যায় না বা বিবেচনা করা হয় না। আর এটা আর এটা ঠিকই বিয়োগ করতে হবে, কারণ এই দুটো হচ্ছে আমাদের দশমিক সংখ্যা। তাহলে আমরা বুঝে নিলাম এই হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে অঙ্ক করতে গেলে কিভাবে করতে হয় আমরা বুঝে নিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে অবশ্যই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে অঙ্ক তোমার পরীক্ষায় আসবে। অবশ্যই তুমি যদি এটা বুঝতে পারো তাহলে এখানে ভালো নম্বর পাবে। আজ এই পর্যন্ত, পরবর্তীতে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ নিয়ে আমাদের একটি শেষ মুহূর্তের প্রস্তুতিমূলক আলোচনার ক্লাস হবে, সেটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।